সেনাবাহিনীর উপর হামলার প্রতিবাদে কলেজ গেইটে বিশাল মিছিল ও শান্তি সমাবেশ। গোপালগঞ্জের দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের উপর আওয়ামী লীগের নেতাকর্মীদের সন্ত্রাসী হামলার প্রতিবাদে এবং রাঙামাটিতে কুচক্রী মহলের ষড়যন্ত্র রুখতে শহরের কলেজ গেইটে আট ও নয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বিশাল মিছিল ও শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় উপজেলা পরিষদের সামনে থেকে নেতাকর্মীরা বিশাল মিছিল নিয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শিল্পকলা ঘুরে কলেজ গেইটে এসে শান্তি সমাবেশে মিলিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল। জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বাচ্চু মিয়ার সভাপতিত্বে সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মাহমুদুল হাসান জুয়েলের সঞ্চালনায় জেলা বিএনপির যুগ্ম সম্পাদক দেবজ্যোতি চাকমা, সাংগঠনিক সম্পাদক শাশ্বত চাকমা রিঙ্কু, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ শাহিন, শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া, জাসাস সভাপতি কামাল হোসেন, মহিলা দলের সভাপতি নূরজাহান বেগম পারুল, সাংগঠনিক সম্পাদক বাবলি ইয়াসমিন সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, জাসাস, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও মহিলা দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল গোপালগঞ্জে দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদের উপর আওয়ামী লীগের নেতাকর্মীদের সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে বলেন, রাঙামাটিতে একটি কুচক্রী মহল অরাজকতা সৃষ্টির পায়তারা করছে। কেউ যদি শান্তির জেলা রাঙামাটিতে সন্ত্রাসী কার্যক্রম চালানোর পায়তারা করে তাহলে তাদেরকে শক্ত হাতে দমন করা হবে। তাই তিনি সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। Desk report, C S T T V.